আচ্ছা, আজ বলো তো আমি কি বানিয়ে দেখাচ্ছি? হ্যাঁ, মুগ ডাল আর মসুর ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। দেখো সেটাকে বেটে নিচ্ছি। বাটার পর তাতে একটু পেঁয়াজ কুচি আর নুন আর একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে আমি একটু আমগুলোকে ভেজে নিয়েছি। হ্যাঁ, আম দেখেছো যখন বুঝতেই পেরেছো এটা আম দিয়েই কিছু একটা রেসিপি। তবে ডাল, সেই ডাল বাটাটা দিয়ে ভালো করে তেলের ওপরে ভেজে নিলাম বড়ার মতো করে। আর এদিকে তেলের ফোড়ন দিলাম সর্ষে, আর দিলাম একটা শুকনো লঙ্কা। তারপর আমগুলো দিয়ে দিলাম, হালকা করে একটু নেড়ে নুন আর একটু হলুদ দিয়ে আর জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপর জল দিয়ে ফোটানোর পর দেখো ডালের বড়াগুলো দিয়ে দিলাম। তারপরে রেডি ডালের বড়ার টক, আম দিয়ে ডালের বড়ার টক। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, হয়তো তোমাদেরও ভালো লাগবে। বেশ টক ঝাল মতো লাগবে আর মিষ্টি মিষ্টিও লাগবে, কারণ আমের চাটনিতে যেরকম চিনি দেওয়া হয় সেই মতো করেই করেছি। শুধু বড়াটা দিয়েছি দেখ খেতে টেস্ট হওয়ার জন্য। তোমরা।